হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন ভাইয়ার সাথে কন্ট্রাক্ট করবেন এবং এগুলো কিন্তু খুবই কম রেটে দেওয়া থাকবে, একদম অফার দামে। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন,
আজকে দেখাবো মসলিনের মধ্যে সেট করা, ঠিক আছে?
কোনো অফার দিবেন কি?
হ্যাঁ আপু, এগুলো অফার দাম,
মসলিনের মধ্যে সেট করা আছে এবং এগুলো কিন্তু একদম অফার দামে আপনারা আজকে পেয়ে যাবেন।
একদম জামদানি করা, ঠিক আছে? এই যে জামদানি করা,
জামদানি করা আছে। এটা কি ফেব্রিক্সটা কি মসলিনের উপরে, তাই না?
এটা হলো আপনার, এটা আপনার মুসলিন বলা হয়, ঠিক আছে? ইন্ডিয়ান মসলিনের উপরে করা।
এখানে যা আছে সবই তো মসলিনের মধ্যে থাকছে। এগুলো ভাইয়া গজ কি কি রকম দাম থাকবে এগুলো?
এগুলো গজ তো অরিজিনাল দাম 200 থেকে 220 টাকা, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 70 টাকা গজ,
যেটাই নিবে ৭০ টাকা গজ থাকবে। আচ্ছা, আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন এখানে রাখেন, যেটাই নেবেন ৭০ টাকা গজ।
একদম পাইকারি দাম। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখানে কিন্তু সেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন 3 সেট 4 সেটের কিন্তু একটা ইয়ে আছে। আপনারা যদি নিতে হয় দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো মানসম্মত সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলোর কিন্তু দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ৭০ টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, অনলি ৭০ টাকা পার গজে।
70,
তাই কেউ মিস করবেন না,
কারণ এখন গরম, এটা দিয়ে যদি বাচ্চাদের গাউন, জামা, গোল জামা, কামিজ, আবার অনেক কাপড় আছে শাড়ি পরতেছেন এখন টিস্যুর 1200-1400 টাকাতে শাড়ি কিনতেছেন, তাদের জন্য বলবো মাত্র 420 টাকায় আপনি শাড়ি পেয়ে যাবেন।
যেটাই করবে ভালো লাগবে, শাড়ি পেয়ে যাবেন মাত্র 420,
420 টাকায় শাড়ি, ঠিক আছে? কোনো অপশন নাই, মাত্র 420 টাকায় 1500-1600 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছে।
অনলি 420 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
গজ থাকতেছে মাত্র 60-70 টাকা গজ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র
150 টাকা আপু, একদম হোম ডেলিভারি দিয়ে দেবো,
150 টাকা হোম ডেলিভারি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, যার যেটা লাগবে মাত্র ৭০ টাকা পার গজ। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। 150 টাকা পাঠালেই কিন্তু ভাইয়ারা এই কালেকশনগুলো ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন।
ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া থাকে।
এই দেখেন, এটা দুই পাশে প্যালেন করা, এটা শাড়ি করলে অস্থির হবে, ঠিক আছে?
দেখেন শাড়ির জন্যই তো এগুলো বেশি চলে ভাইয়া, সেক্ষেত্রে 6 গজেই তো একটা শাড়ি হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, 6 গজের দাম আপনি মাত্র 420 টাকা পড়ছে, 70 টাকা গজ,
দেখেন 6 গজের দামটা পড়তেছে মাত্র 420 টাকা।
420।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। তো এগুলো কিন্তু থাকছে, আরও আছে, এই যে আরও দুই একটা আছে। তারপর আমরা অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।